আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, নিউ মডেল ফার্নিচার আপনাদের সবাইকে স্বাগতম। প্রিয় ভিউয়ার্স, আজ আপনারা দেখাবো চমৎকার ডিজাইনের ভিতরে খুবই দারুণ এক সেট সোফা দেখাবো, যে সোফা সেটটা আপনারা স্ক্রিনের সামনে দেখতে পাচ্ছেন 2 to 1 সিটের মধ্যে তৈরি করা, সাথে একটি সেন্টার টেবিল, তার উপরে একটি 10 মিলিমিটার সাদা সূক্ষ্ম গ্লাস বসানো হয়েছে। আমরা নিউ মডেল ফার্নিচার বরাবর মতো আমরা অরিজিনাল চিটাগং সেগুন কাঠের মধ্যে ফার্নিচারগুলো আমরা তৈরি করে আসতেছি এবং চিটাগং সেগুন কাঠের ভিতরে আমরা ওয়াটারপ্রুফ লেকার পলিশের মধ্যে তৈরি করা হয়েছে, যেটা আমাদের একদম নতুন ভার্সনের মধ্যে এই সোফা সেটটি তৈরি করা হয়েছে। সেম ক্যাটাগরির মধ্যে আমাদের আরেকটি সোফা সেট রয়েছে, যেটাকে বলে আমরা ডাবল হাতা সোফা সেট, যেটার মধ্যে পাচ্ছেন আমরা ওয়াটারপ্রুফ লেকার পলিশের পাশাপাশি আমরা পিতলে ওয়ার্ক করে যে নতুন যে ডিজাইনটা, ওই ডিজাইনের আদলে কিন্তু আমরা এই সোফা সেটটি আমরা তৈরি করা হয়েছে। এবং এটির মধ্যে আমরা দিচ্ছি সুইট ভেলভেট কাপড় এবং রাবার ফোম। আপনারা চাইলে আপনাদের মতো করে ফোম কাপড় আপনারা আপনাদের এলাকা থেকে বানিয়ে নিতে পারেন, অথবা আমাদেরকে বললে আমরা আপনাদেরকে তৈরি করে দিব। তো ভিউয়ার্স, এই চমৎকার সোফা সেটের 2 to 1 সিটের সাথে একটি সেন্টার টেবিল, তার উপরে একটি 10 মিলিমিটার সাদা সূক্ষ্ম গ্লাস বসানো হবে। এই সোফা সেটের দাম হচ্ছে আমাদের 50,000 টাকা। 50,000 টাকা হলে আপনারা আমার থেকে এই সুন্দর সোফা সেটটি নিতে পারবেন। পিছনে যে সোফা সেট নিতে পারছে, এই সোফা সেটের দামও কিন্তু 50,000 টাকা। আপনারা চাইলে আপনাদের মতো করে কাস্টমাইজ করে নিতে পারবেন। আমরা নিউ মডেল ফার্নিচার এই সোফা সেটগুলো সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে আসতেছি। আমরা শুধু সোফা সেট না, আমাদের কাছে খাট, ড্রেসিং টেবিল, আলমারি, ওয়াল ক্যাবিনেট, শোকেস, আপনার নিত্য প্রয়োজনীয় বাসার যে ফার্নিচারগুলো রয়েছে সব ধরনের ফার্নিচার আমাদের থেকে পাবেন। সেক্ষেত্রে আমাদের শোরুমে আসতে পারেন। আমাদের শোরুমের ঠিকানা চট্টগ্রাম মেন সিটিতেই, চট্টগ্রাম পাহাড়তলি অলংকারের পাশে হাজি ক্যাম্প। হাজি ক্যাম্পে আসলে আমাদের প্রথম শোরুমটা দেখতে পারবেন, তার পাশে লাকি হোটেল মোড় আমাদের আরও দুটো শোরুম রয়েছে। এসে দেখে শুনে আপনার পছন্দের ফার্নিচারটি চাইলে কিন্তু ক্রয় করে নিতে পারবেন। এবং ফোম কাপড়ের ক্ষেত্রে আমরা 12,500 টাকা নিচ্ছি, সুইট ভেলভেট কাপড় এবং রাবার ফোম দিয়ে তৈরি করে দিয়ে আসতেছি। তো ভিউয়ার্স, এই চমৎকার সোফা সেট যদি আপনাদের পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করতে পারবেন, অথবা সরাসরি শোরুম ভিজিট করে অর্ডার করতে পারবেন। আজ এতটুকুই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।